ডোমিনিকা ক্যারিবীয় সাগরের মাঝখানে অবস্থিত একটি ছোট কিন্তু অনন্য দ্বীপরাষ্ট্র। আনুষ্ঠানিক নাম কমনওয়েলথ অফ ডোমিনিকা। মাত্র সাতশো পঞ্চাশ বর্গ কিলোমিটার আয়তনের এই দেশটি Nature Island of the Caribbean বা ক্যারিবিয়ানের প্রাকৃতিক দ্বীপ নামে বিশ্বজুড়ে পরিচিত। দেশটির রাজধানীর নাম রোসো। জনসংখ্যা মাত্র প্রায় পঁচাত্তর হাজার, তবে বৈচিত্র্যময় সংস্কৃতি, সঙ্গীত আর ঐতিহ্যের দিক থেকে ডোমিনিকা সমৃদ্ধ। এখানকার আদিবাসী কালিনাগো জনগোষ্ঠী এখনও তাদের নিজস্ব সংস্কৃতি ধরে রেখেছে। ডমিনিকার সবচেয়ে বড় পরিচয় হচ্ছে এর বিশাল রেইন ফরেস্ট, অসংখ্য জলপ্রপাত, নদী এবং সক্রিয় আগ্নেয়গিরিময় ভূপ্রকৃতি। এখানে রয়েছে বিশ্বের দ্বিতীয় বৃহত্তম বয়েলিং লেক, যা প্রতি বছর হাজারো পর্যটকদের আকর্ষণ করে। ইকো ট্যুরিজমের কারণে দেশটির জনপ্রিয়তা দ্রুত বাড়ছে। এখানকার অর্থনীতির প্রধান ভরসা কৃষি ও পর্যটন। কলা, সাইট্রাস ফল ও নারকেল রপ্তানিতে দেশটি ক্যারিবীয় অঞ্চলে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। সাম্প্রতিক বছরগুলোতে সরকারি উদ্যোগে ইকো ফ্রেন্ডলি রিসোর্ট ও টেকসই পর্যটনকে কেন্দ্র করে নতুন বিনিয়োগও বৃদ্ধি পেয়েছে। তবে জলবায়ু পরিবর্তন ডমিনিকার জন্য বড় চ্যালেঞ্জ। শক্তিশালী হারিকেনের আঘাতে দেশটি বহুবার বড় ধরনের ক্ষতির মুখে পড়েছে। তাই দেশটিতে পর্যটকের আনাগোনা একটু কম। পর্যটন শিল্পকে এগিয়ে নিতে দেশটি নানা উদ্যোগ ইতিমধ্যে গ্রহণ করেছে। ডোমিনিকা এখন জলবায়ু সহনশীল দেশ হিসেবে নিজেকে গড়ে তুলতে কাজ করছে, যেখানে সব ঘরবাড়ি, অবকাঠামো ও বিদ্যুৎ ব্যবস্থা হবে দুর্যোগ প্রতিরোধী। উনিশশো আটাত্তর সালে স্বাধীনতা লাভের পর ডোমিনিকা কমনওয়েলথের সদস্য হিসেবে আন্তর্জাতিক অঙ্গনে সক্রিয় রয়েছে। ছোট দেশ হলেও পরিবেশ রক্ষা, জলবায়ু অভিযোজন এবং ইকো ট্যুরিজমে বিশ্বের কাছে নতুন দৃষ্টান্ত উপস্থাপন করছে ডোমিনিকা, যা এই দ্বীপরাষ্ট্রকে করে তুলেছে ক্যারিবীয় অঞ্চলের অন্যতম আকর্ষণীয় দেশ।